অবশেষে সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে মা এলো আমাদের বাড়িতে, তাও আবার রাজরানীর বেশে। তো প্রত্যেক বছরের ন্যায় এই বছরও ভাদ্র মাসের শেষের দিন আমাদের বাড়িতে হবে মা মনসার পুজো। তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে মাকে আনা হয়েছে বাড়িতে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। প্রত্যেক বছরের মতো এ বছরেও বাড়ির সবাই খুব সকাল সকাল ঘুম থেকে উঠে একেবারে স্নান টান সেরে নিয়ে যে যার মতো কাজে লেগে পড়েছে, যেহেতু অনেক কাজ থাকে বাড়িতে পুজো হলে। তো আর এখানে দেখো মাকে কিন্তু আমরা একেবারে সাজিয়ে গুছিয়ে তারপরেই বাড়িতে নিয়ে আসি। আর মাকে এই যে শাড়িটা কিনেছিলাম, তো এই শাড়িটা পরে মাকে এত সুন্দর লাগছিল যে মায়ের দিক থেকে চোখই ফেরানো যাচ্ছিল না। আর এখন মায়ের মণ্ডপটাকেও একটু সাজানো হচ্ছে ফুল দিয়ে। আর জানো তো ভীষণ মানে ইচ্ছে করে যে আমাদের যে বাড়ির ঠাকুর ঘরটা আছে সেখানে মায়ের পুজো করার, কিন্তু আমাদের ঠাকুর ঘরটা এতটাই ছোট আর ওখানে আরও অনেক ঠাকুর আছে, তো তার জন্য সেখানে না মায়ের বসার মতো জায়গা নেই আর কি। তো তার জন্য না মায়ের পুজোটা আর ঠাকুর ঘরে করা হয় না, তো আমাদের বাড়ির উঠোনে প্যান্ডেল করেই মায়ের পুজোটা করতে হয়। তো যেদিন মা চাইবে অবশ্যই হয়তো আমরা ঠাকুর ঘরে মায়ের পুজো করতে পারবো। আর এখানে করা হচ্ছে এখন রান্নাবান্নার আয়োজন। আর এখানে একেবারে ওরা তরি তরকারি কেটে নিচ্ছে, যেহেতু রাতের বেলা নিমন্ত্রিত লোকজনেরা আসবে। আর এখন আপাতত দুপুরের রান্নাবান্না হবে। আর এখানে হচ্ছে মায়ের ভোগের ব্যবস্থা করা হচ্ছে। তো এখানে আমার এক কাকি তরকারি কেটে দিচ্ছে, আর এখানে একটা জেঠি সে মায়ের ভোগ রান্না করবে। আর জানো তো আমার ভীষণ ইচ্ছে করে মায়ের ভোগ রান্না করার, কিন্তু যেহেতু আমি দীক্ষা নিইনি, দীক্ষা না নিলে নাকি মায়ের ভোগ রান্না করা যায় না, তো তার জন্য পাশের বাড়ির একটা জেঠিকে দিয়ে মায়ের ভোগ রান্না করা হচ্ছে। তো ভোগের মধ্যে হবে তোমার খিচুড়ি, পাঁচ তরকারি, চাটনি, পায়েস, এগুলো হচ্ছে ভোগ হবে, 5 রকমের ভাজা। আর এখানে আমরা সবাই মিলে কেটে নিচ্ছি ফল। আর এবার জানো তো ব্রাহ্মণ অনেকটাই দেরি করে আসবে, প্রায় 1:30, 12টা 1টা এরকম টাইমে আসবে। যেহেতু আজকে বিশ্বকর্মা পুজোও থাকে, তো ব্রাহ্মণ বলল আগে বিশ্বকর্মা পুজো করবে, তারপরে নাকি আমাদের বাড়িতে পুজো করতে আসবে। আর তার জন্য পুজো হতে হতে প্রায় অনেকটাই দেরি হয়ে যাবে। তো এখানে মায়ের ভোগটাও রান্না করা হয়ে গেছে। আমি এখন ভোগগুলো বেড়ে সাজিয়ে রাখবো। আর যেহেতু আমাদের হচ্ছে দুটো পুজো করা হয়, মানে মায়ের মূর্তি পুজো করা হয় আর হচ্ছে নয় নাগ সেটা পুজো করা হয়, তো তার জন্য আমাদের দুই ভাগে মানে ভোগ সাজাতে হয়। তো আমি এখানে ভোগগুলো এখন সাজিয়ে রাখবো। আর জানো তো প্রত্যেক বছর মানে বেলা 11টার দিকে, মানে সকাল 11টার দিকে পুজোয় বসা হয়, কিন্তু এই বছরই মানে প্রথম এমন হলো যে এত দেরিতে মায়ের পুজো হবে। তো যাই হোক, আমাদের সমস্ত কিছু রেডি হয়ে গেছে আর আমিও পুরো তৈরি হয়ে গেছি। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। আর নিচে হচ্ছে ব্রাহ্মণও চলে এসেছে আর পুজোতেও বসে পড়েছে। তো চলো নিচে যাওয়া যাক।
মায়ের পুজোর প্রত্যেকটা কাজ আমরা নিজের হাতে করে করার চেষ্টা করি। আর জানো তো, এই একটা বছর অপেক্ষা করে থাকি যে মা কবে আমাদের বাড়িতে আসবে। আর জানো তো, এই ভাদ্র মাসটা পড়লে মানে প্রথম থেকে শুরু হয় যে মায়ের জন্য এবার কী শাড়ি কিনবো, মাকে কীরকমভাবে সাজাবো। তো প্রত্যেকটা হয় না যে প্রত্যেকটা মানে মেয়ে যখন বাপের বাড়িতে আসে বা মেয়েকে বিয়ে দেওয়ার আগে বাবার মনে হয় যে মেয়েকে কীরকম গয়না বা কীরকম শাড়ি কিনে দেবে, কীরকমভাবে সাজালে মেয়েকে খুব সুন্দর লাগবে। তো আমাদের ক্ষেত্রেও কিন্তু সেটাই যে আমরা মানে প্রথম থেকে ভাবি যে মাকে এবার কী শাড়ি কিনে দেবো বা আগের বার কী শাড়ি কিনে দিয়েছিলাম, এবার একটু অন্যরকম শাড়ি কিনবো। তো এই ভাবনাটা যেন তো আমাদের কিন্তু চলতেই থাকে। তো যাই হোক, মায়ের পুজো হতে হতে কিন্তু এবার অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় এখন 4:30 মতো বেজে গেছিলো পুজো হতে হতে। আবার তারপরে হচ্ছে সন্ধি পুজো শুরু হয়ে যাবে, তারপরে আবার লোকজনেরও আসাও শুরু হয়ে যাবে। আর এইবার কি হয়েছে জানো তো, পুজোতে মানে উপোস করে আমরা কিন্তু পুরো নির্জলা উপোস করে থাকি প্রত্যেকটা মানুষ। কিন্তু এবার জানো তো কি হয়েছে, মানে ভীষণ মানে জল পিপাসা পাচ্ছিল, কিন্তু খিদে কিন্তু সেরকম পায় না, যতই হোক মায়ের একটা আশীর্বাদ থাকে আমাদের ওপর। তো যাই হোক, এখন মায়ের পুজো সম্পন্ন হয়ে গেছে, আর এখন আরতি করাটাও আগে হয়ে গেছে। তো এখন আমরা হচ্ছে এবার অঞ্জলি নিয়ে নেব।
নম জননী মনসা মাতো মহেশ্বর সুতে শুভে পর্যালয়ে নমস্তুভ্যং ত্রাহিমাং দুঃখ সংকটাৎ এসো শতন্দল পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শ্রী শ্রী মনসা দেবী নমঃ। হাত জোড় করো।
তো অঞ্জলি শেষ করার পরে এখন করা হচ্ছে যজ্ঞ, আর যজ্ঞ করার পরে তারপরে হবে সন্ধি পুজো। তো যজ্ঞটাও মোটামুটি কমপ্লিট, আর আমরা সবাই নিয়ে নিয়েছি যজ্ঞের ফোঁটা। আর এখানে হচ্ছে কাকি এখন সব পরিষ্কার করে দিচ্ছে, কেননা মায়ের পুজোর যে বাসনগুলো থাকে সেগুলো কিন্তু আবার মাজতে হবে, আর এই জায়গাটা আবার পরিষ্কার করে নিতে হবে, কেননা এখানে মাকে আবার নতুন করে ভোগ দেওয়া হবে, তারপরে আবার নতুন করে পুজো করে তারপরে সন্ধে আরতি করা হবে। আর এখন প্রায় সন্ধে 6টা মতো বেজেও গেছে, আর ব্রাহ্মণও কিন্তু আবারও চলে এসেছে। আর আমরা কিন্তু এখন দেখো এতক্ষণ কি হচ্ছিল, সেরকম খিদেও পাচ্ছিল না, আর এখন মানে যজ্ঞটা শেষ হওয়ার পরে যজ্ঞের ফোঁটা নেওয়ার পরে আমাদের মানে এত খিদে পেয়ে গেছে, মানে কেউ আর বসতে পারছিল না। তো যাই হোক, এখন এখানে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি, মানে যারা যারা উপোস করেছিলাম তারা তারাই শুধু এখন এখানে খাওয়া হচ্ছে। তো এখানে আমরা সকালে যে পটল আলুর তরকারি রান্না হয়েছিল তো সেটা দিয়ে আমরা খেয়েছি, আর তার আগে আমরা কিন্তু খেয়েছি মায়ের ভোগ, যেহেতু মায়ের ভোগটা খেয়েই কিন্তু আমাদের উপোসটা ভঙ্গ করতে হবে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে আবার এখানে চলে এসেছি পুজোর জোগাড় করতে। তো এখন মায়ের এখন সন্ধে পুজো হচ্ছে, আর এখানে হচ্ছে রাতের রান্নাবান্নার আয়োজন, মানে খিচুড়ি, পাঁচ তরকারি, পায়েস, চাটনি এইগুলো হবে রাতে। তো চলো এখন মায়ের হবে আরতি।
প্রতি বছর মায়ের পুজোটা নিয়ে আমরা আগে থেকে যতই পরিকল্পনা করে রাখি না কেন, পুজোর দিন কিন্তু সকাল থেকে সন্ধে অবধি কীভাবে সময়টা চলে যায় কেউ বুঝতেই পারি না। আগে থেকে যতই ভেবে রাখি যে এই রকম দিনের বেলা সাজবো বা রাতের বেলা একরকম সাজবো, কিন্তু মানে কিছুতেই সেটা আর হয়ে ওঠে না। আর এবার তো কোনো কথাই নেই, যেহেতু এবার মায়ের পুজো শেষ হতে হতে প্রায় সন্ধ্যে 7টা 7:30 মতো বেজে গেছিলো। আর সারাদিন উপোস করার পরে না তখন আর ইচ্ছে করে না যে আলাদাভাবে রাতের জন্য একটু সাজগোজ করি। তো যাই হোক, আবার হচ্ছে পুজোটা যেন তো দিনের বেলা যেহেতু হয়, আর তার জন্য আত্মীয়দের রাতের বেলাতে আসতে বলা হয়, কেননা পুজো আর আত্মীয়দের সাথে কথাবার্তা তখন কিন্তু একসাথে হয়ে ওঠে না। তো যাতে সবার সাথে যেহেতু দেখা হয়, যেহেতু বাপের বাড়ির লোক আসে, তারপরে শ্বশুর বাড়ির আরও অনেক আত্মীয়রা আসে, তো সবার সাথে সেদিনই কিন্তু দেখা হয় বা একটু কথাবার্তা হয়। তো যাই হোক, সমস্ত লোক কিন্তু চলে গেছে, আর এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 12:30 মতো বাজে। তো এখন আমরা বাড়ির লোকেরা সবাই খেতে বসে পড়েছি। আর জানো তো মায়ের ভোগগুলো এত সুন্দর রান্না হয়েছিল যে তার বলার কথা না। তো যাই হোক, আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে।